আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, এটা মাটন রেসিপি। এই মাটনটা এভাবে যদি রান্না করা যায়, এর যে এত স্বাদ হয় সেটা জানতাম না, সেই জন্য রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার হলে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে টমেটো দিয়েছি তিনটে, এক কেজি মাটনে তিনটে টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি চারটে পেঁয়াজ কুচি বড় সাইজের। আর এখানে দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা চেরা। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এক প্যাকেট, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়ো তো কিন্তু বাড়িতে তৈরি করা, এটাতে কিন্তু এটাতে সম্বারা মেশানো আছে, কালো জিরে এখানে মেশানো আছে, ধনে মেশানো আছে, জয়িত্রী, জায়ফল, সব রকমের মশলাই কিন্তু এখানে মেশানো আছে। আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে। তো সবগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। আমার চ্যানেলে যারা অবশ্যই আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন আমার রেসিপিটি। আর অবশ্যই শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সকলে এই রেসিপিটি করতে পারে। এখানে দিয়ে দিলাম মশলা বাটা, এখানে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর তারপরে দিয়ে দিলাম তেল। এখন ভালো করে মাটনটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, পুরো মশলাটা সুন্দরভাবে মাখিয়ে নেব। মশলাগুলো যেন একদম মাংসর সঙ্গে মিশিয়ে যায়, এমনভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে একটা আলু নিয়েছি, এটাকে গ্রেড করে নেব। গ্রেড করে আলু দিলে মাংসের যে গ্রেভিটা মানে ঝোলটা, সেটা কিন্তু খুব সুন্দর গাঢ় গাঢ় হয়, আর এটা দেখতেও খুব সুন্দর হয়, আর খেতেও তো খুব সুন্দর হয়। তো আমার আলুটা গ্রেড করা হয়ে গেছে। এখন আমি ভালো করে আবারও এটা মাখিয়ে নেব মাংসের সঙ্গে, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে মাখানো আমার হয়ে গেছে। এখন পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে এর পুরো জলটা কিন্তু বেরিয়ে আসবে খুব সুন্দর হয়ে। এখন ঢেকে দিলাম, আর আমি কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখুন মাংসটা কত সুন্দর হয়ে গেছে, জলটাও সবটা বেরিয়ে গেছে। এখন আমি কড়াতে দিয়ে দিলাম, আর এই বাটিটাতে মানে যতটুকু লেগে আছে সেটা আমি ধুয়ে আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম। আর মাংসগুলোকে খুব ছোট ছোট টুকরো করেছি, যাতে এই মাংসর ভেতরে সব রকমের মশলা ঢুকে যেতে পারে এবং খেতে খুব সুস্বাদু হয় মাংসটা। আর জলটাও একটু বেশি দিয়েছি, আর গ্রেভিটা বেরিয়েছে অনেকটাই, কারণ এটা খুব ভালো করে কষানোর মধ্যেই সেদ্ধ করে নেব।
আর খুব ভালো করে সেদ্ধ হলে খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর ছোট থেকে বড় সকলে চিবিয়ে খেতে পারবে। এই জন্য একটু ছোট ছোট করে দিয়েছি আর এটাকে খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে এটাকে আস্তে আস্তে কষাতে থাকবো, কারণ এইটা যতক্ষণ না গায়ে গায়ে লেগে যাবে গ্রেভিটা মাংসের ততক্ষণ কিন্তু এটা কষাবো। এটা তেল কিন্তু বেরিয়ে এসেছে, এখন আস্তে আস্তে কষানো মোটামুটি হয়ে আসছে। তো আমি আবারও ভালো করে নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা এখানে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে এটা নেড়ে নেব। যদি ভালো লাগে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আর অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন। তো এখন জল দিয়ে দিলাম, আর আমি জল দেব না, কষানো হয়ে গেছে আর জলটাও মোটামুটি দেওয়া হয়ে গেছে। এটা আস্তে আস্তে আমি এখন সেদ্ধ করে নেব। একটু লো ফ্লেমে দিয়ে দিয়েছি, পরে আবারও একটু হাই ফ্লেমে দিয়ে দিলাম। দেখুন মাংসটা খুব সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ আর খেতেও দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই এটা ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করবেন চ্যানেলটি।